এক সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, রাহাজানি মুক্ত, হানাহানি মুক্ত, কাটাকাটি মুক্ত, জল নির্যাতন নিপীড়ন মুক্ত একটি সমাজ আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকর আদায় করতে পারি। বিগত ষোলোটি বছর পর্যন্ত জালেমের কারাগারে বন্দী ছিলাম, জালেমের অত্যাচারে জর্জরিত ছিলাম। আজকে সে জালেম শাসকের হাত থেকে, স্বৈরাচারের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, ঠিক না? এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই জাতির মঙ্গল চান, মুসলমানদের ইমানদারের কল্যাণ চান, এই জন্য আল্লাহ আমাদেরকে কল্যাণ দান করেছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে যেন আমাদের এই দেশ সন্ত্রাস মুক্ত থাকে, চোর ডাকাত মুক্ত থাকে, হাইনা মুক্ত থাকে, এই জন্য আমরা দোয়া করব, ঠিক না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে অবশ্যই বিজয় দান করবেন। মুসলমানদের বিজয় সুনিশ্চিত। আমি কোরআন কারীমে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরানের একশো চোদ্দ নম্বর আয়াত। আলে ইমরানের একশো চোদ্দ নম্বর আয়াত আমি আপনাদের সামনে পেশ করেছি। এই আয়াতের আলোকে ইনশাআল্লাহ কথা বলার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ষাটটি বিষয় সম্পর্কে আল্লাহ আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। কয়টি? ষাটটি। ওই ষাটটি জিনিস যদি, ওই ষাটটি বিষয় যদি আমরা গ্রহণ করি, ওই ষাটটি গুণ যদি মুসলমানদের ভিতরে থাকে, ইমানদারের ভিতরে থাকে, তখন মুসলমান পৃথিবীতে আর সন্ত্রাসের ভিতরে সন্ত্রাস থেকে মুক্ত থাকবে, পৃথিবীতে ইসলাম শান্তিতে বসবাস করবে, শান্তি অভয় বাণী পাবে। সেই ষাটটি বিষয়, এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। বলেন কি? একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা। তিন নম্বর সৎ কাজের আদেশ দেওয়া। কি দেওয়া? সৎ কাজের আদেশ দেওয়া। চার নম্বর অসৎ কাজ থেকে মানুষকে মুক্ত রাখা, অসৎ কাজ থেকে কি রাখা? বিরত রাখা। যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে, সৎ আদেশ প্রদান করবে, অসৎ কাজ থেকে মানুষকে মুক্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খবর দিয়েছেন, তারা কল্যাণের পথে, কল্যাণের কাজে প্রতিযোগিতা করবে। তারা কিসের কাজে? কল্যাণের কাজে, কল্যাণের কাজে প্রতিযোগিতা করে বা কল্যাণের দিকে তারা দৌড়াতে থাকে। আল্লাহু আকবার। এই মন শ্রেণীর লোক পৃথিবীতে আছে কিনা কথা বলেন? নাই। যারা কল্যাণের পথে অংশগ্রহণ করে, মুসলিম জাতির কল্যাণ চায়, মুসলিম জাতির মঙ্গল চায়, মানুষের ভিতরে হানাহানি, কাটাকাটি, মারামারি মুক্ত একটি সমাজ চায়, এরকম ব্যক্তি পৃথিবীতে নাই? কথা বলেন, আছে কিনা? আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা আলে ইমরানের একশো চোদ্দ নম্বর আয়াতে ঘোষণা করেন, ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া উলাইকা মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম ঘোষণা করেন, যা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, মানুষের সৎ আদেশ প্রদান করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মুক্ত রাখবে, বিরত রাখবে, ইউসারিউনা ফিল খায়রাত, তারা কল্যাণের কাজে প্রতিযোগিতা করলো, তা কল্যাণের কাজে প্রতিযোগিতা করে, শান্তির কাজে প্রতিযোগিতা করে। পৃথিবীর শান্তি চায়, পৃথিবীর মানুষের কল্যাণ চায়, হানাহানি মুক্ত সমাজ চায়, সন্ত্রাস মুক্ত সমাজ চায়, চোর ডাকাত মুক্ত একটি সমাজ গঠন করার জন্য চেষ্টা করে। এই জন্য আল্লাহ ইউসারিউনা ফিল খায়রাত, তারা কল্যাণের কাজে, মঙ্গলের কাজে, উত্তম কাজের জন্য উত্তম কাজে সহযোগিতা করে। উলাইকা মিনাস সালিহিন, তারা সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত। আল্লাহ, তারা কার? সৎকর্মশীল ব্যক্তি, ন্যায়পরায়ণ ব্যক্তি, তাদের অন্তর্ভুক্ত। তারা সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবে এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আর যারা সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত তারা কি জান্নাতি? আল্লাহু আকবার বলেন না। তারাই তো শান্তি চায়, তারাই জুলুম নির্যাতন মুক্ত সমাজ চায়, চায় কিনা?
যারা মুসলমানদের ভিতরে নিরীহ মানুষের ভিতরে হানাহানি, মারামারি, কাটাকাটি চাই না, এই জন্য আমাদের এক শ্রেণীর এক শ্রেণীর লোক যারা কল্যাণের জন্য প্রতিযোগিতা করেছে, তারা হলো বাংলাদেশের স্কুল, কলেজ, ভার্সিটির ছাত্রছাত্রীরা। বিগত ষোলোটি বছর পর্যন্ত সন্ত্রাসমুক্ত দেশ গড়ার জন্য আমরা কেউ পারি নাই, হেফাজত পারে নাই, জামাত পারে নাই, বিএনপি পারে নাই, জাসদ বাসদ পারে নাই, অন্যান্য কোনো দল পারে নাই। কিন্তু এই দেশে আপামর জনসাধারণের এক একটি ছাত্র গোষ্ঠী যারা কোটা সংস্কারের আন্দোলনের আন্দোলন নেমে তারা বিশেষ করে বাংলাদেশের নিরীহ মানুষদেরকে নিয়ে দল মত নির্বিশেষে আমাদেরকে একটি সন্ত্রাস মুক্ত দেশ উপহার দিয়ে, সুবহানাল্লাহ বলেন না। ঠিক।